মুহররম মাস আসলেই আমরা দেখি যখন বলা হয় পাক পাঞ্জাতন, এই নিয়ে আমাদের দেশ ওলামায়ে কেরামদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে এবং তারা এমনও বলেছে বা এমনও বলেন কিছু কিছু তথাকথিত দুনিয়াবি আলেম, যদি আমরা আহলে বায়াত বলি, এক আলেম বলেই ফেললেন যে আহলে বায়াত তো আবু লাহাব নবীর আহলে বায়াত, নাউজুবিল্লাহি মিন জালিক। আহলে বায়াত বলতে আমরা বুঝি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার বর্গ, নবীজির স্ত্রীগণ, নবীজির সন্তান অর্থাৎ মা ফাতেমা এবং নবীজির অন্যান্য কন্যাগণ, তারা হলো নবীজির আহলে বায়াত। এবং তার সাথে অসংখ্য আহলে বায়াতদের মধ্যে পাক পাঞ্জাতন বলা হয় ওই ওই সকল সদস্যদেরকে যাদের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে এসেছেন, হুজুর সরকারে দু আলম তিনি একাদা সকাল বেলায় তিনি চাদর মোবারক গায়ে দিয়ে বসে আছেন। নবীজির কাছে হযরত হাসান আসলেন, নবীজি চাদর মোবারকের নিচে তাদেরকে ওই চাদরের নিচে প্রবেশ করালেন। নবীজির কাছে হযরত হুসাইন আসলেন, নবীজি চাদর মোবারকের নিচে তাকেও প্রবেশ করালেন। নবীজির কাছে হযরত ফাতেমা আসলেন, আল্লাহর হাবিব হযরত ফাতেমাকে সেই চাদরের নিচে প্রবেশ করালেন। নবীজির কাছে হযরত আলী আসলেন, ওই চাদর মোবারকের নিচে নবী হযরত আলীকে ঢুকালেন এবং নবী তখন দোয়া করলেন, বললেন, হে আল্লাহ, এরা হলো আমার আহলে বায়াত। এর মানে খাসাতুন খাস আহলে বায়াত, যাদেরকে পাক পাঞ্জাতন বলা হয়, তারা হলো প্রিয় নবীজি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আলী কারামুল্লাহ ওয়াজহু, হযরতে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ইমাম হাসান, হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনারা হলেন আহলে বায়াত। আর এই আহলে বায়াত সম্পর্কে প্রিয় নবীজি অসংখ্য হাদিসের মধ্যে তাদের শান এবং মান নিয়ে বর্ণনা করেছেন। সুতরাং যারা আবু জাহেলকে নবীজির আহলে বায়াত মনে করে, আমি মনে করি এরা ভণ্ড মূর্খ ছাড়া অন্য কিছু নয়।